তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমি আরও ভালো হয়ে উঠছি। তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখছো কিন্তু কমেন্ট করছো না। ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকো। আর এখন দেখো ঘড়িতে বাজে কিন্তু বেলা দশটা। এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর হচ্ছে গিয়ে ছেলে স্কুল যাবে, ওকে তো কিছু খেতে দিতে হবে। আর আগের দিন রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করব বলে। তারপর সকালে যখন ঘুগনি করতে এলাম তখন দেখলাম বন্ধুরা পেঁয়াজ শেষ হয়ে গেছে। আর পেঁয়াজ ছাড়া ঘুগনিটা কিভাবে হবে? পেঁয়াজ আদা রসুন রয়েছে কিন্তু পেঁয়াজটা শেষ হয়ে গেছে। আর দোকান যাওয়ার মতো কেউ নেই, তাই জন্য ভাবলাম আবার এদিকে মটর সিদ্ধ করেছি আলু দিয়ে। আলু দিয়ে মটর সিদ্ধ করে নিয়েছি, দিয়ে তিনজনে একটু একটু করে খেয়ে নেব। আর বড় ছেলে সকাল সকাল কলেজে চলে গেছে। আমি কিন্তু মুড়ি মাখতে বসে পড়েছি। আমার মাখা দেখে ছোট ছেলেও ওর মুড়ির জামটা বাড়িয়ে দিবে, বলবে আমার মুড়িটাও মাখিয়ে দাও। তাই ওর মুড়িটাও ভালো করে মাখিয়ে দিলাম। আর একটা বন্ধুরা একটা শশা পড়েছিল, সেই শশাটা কেটে আমি হাফ এবং ওর বাবাকে হাফ দিয়েছি। এবার ওকে দিইনি, কারণ শশাটা কয়েকদিনের একটু শুকনো শুকনো হয়ে গেছে, ওই জন্য বলি ও শুকনো শশা এখন খাবে না খাবে না এই ভেবে, খাবে কি খাবে না এই ভেবে ওকে দিলাম না। তখন ও বলছে আমাকে শশা দাও। তাই আমি আমার বাটি থেকে আমি কিছু শশা বেছে বেছে ওকে তুলে দিয়ে এলাম। আর শশা দিয়ে মটর সিদ্ধ দিয়ে এরকমভাবে চেপে চেপে আমার মতো কারা মুড়ি খাও তোমরা একটু কমেন্টে জানাবে। কিন্তু খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। মটর সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নেব। এরপর বন্ধুরা আমি একটু নিচে চলে আসব। দেখো এটা আমার কলতলা, এখানে আমি জামা কাপড় কতগুলো জাঁকাতে এসেছি। কেননা বন্ধুরা যখন আমাদের এদিকে তো বারোটার সময় কলে জল আসে, এখন যদি জাঁকিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম ময়লা ছেড়ে গেল এবং দুপুরে জল এলে তখন আমি ওগুলো কেচে ধুয়ে আর রোদে দিয়ে দেবো। এই দুপুরবেলা রোদটাও খুব ভালো থাকে, তাই বিকেলের মধ্যে জামা কাপড়গুলো শুকনো হয়ে যায়। এবার ওগুলোকে আমি নামিয়ে এনে পাট করে একে একে আলনাতে গুছিয়ে রাখি। তা চলো বন্ধুরা দেখতে থাকো কি করছি সারাদিন কি না করছি, তো দেখতে থাকো। আর হচ্ছে গিয়ে সমস্ত ফ্রেন্ডদেরকে বলছি তোমাদের ফলোয়ার্স অ্যাক্টিভ ফলোয়ার্সদেরকে একটু আমার হয়ে তোমরা একটু সবাইকে বলো যাতে আমার ভিডিওগুলো সবাই দেখে, লাইক কমেন্ট করে।
ঠিক আছে, চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু অনেকটাই কাজ সারা হয়ে গেল। মানে কাজ সারা বলতে জামা কাপড়গুলো জাঁকি দিয়ে চলে এলাম। আর এই দিকে দেখো, এখানটা আগে তো আমার গ্যাস ছিল, গ্যাসটা সরিয়ে নিয়েছি। সেই দেখো আমার হাজব্যান্ড জিনিসপত্র রেখে এখানটা পুরো ব্লক করে দিয়েছে। আর এই যে দেখো একটা গাছের লাউ ডাঁটা কেটেছি, আজকে মাছ নিয়ে এসছে, তাই মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে লাউ ডাঁটা দিয়ে ঝোল করব। আর এদিকে দেখো আকাশের অবস্থাটা দেখে নাও, যেন পেঁজা তুলোর মতো লাগছে, যেন সব তুলো একে অপরকে চিটিয়ে ধরে রেখেছে। আর এইদিকে দেখো ছাদে হাজব্যান্ড কাজ করছে। আমার বন্ধুরা শান্তি, একদম শান্তি নেই, যেদিকেই তাকাই দুষ্কর ব্যাপার, কিছু না কিছু রয়েছে। ঠিক আছে, তাহলে আজকে কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঁকরোল, কাঁকরোল ভাজাটা করে নিলাম। এরপর দেখো বন্ধুরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে মাছের পিসগুলো একটু বড় বড় রয়েছে। আর ওই মাছগুলো ভাজা হয়ে গেলে এরপর সব রকম পাঁচ মিশালে সবজি দিয়ে এবার কিন্তু তরকারিটা ঝোলটা করে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগলে সবাই লাইক করে দিও। এই দেখো বন্ধুরা মাছের ঝোলে চলে এসেছি। হ্যাঁ, এইদিকে বাম দিকে আমার গ্যাসের ওভেনে মাছ রাখা আছে। আর এদিকে দেখো কি কি সবজি দিয়েছি এটা আগে তোমাদেরকে বলি। আলু দিয়েছি, বেগুন দিয়েছি, তারপরে হচ্ছে তোমার ওই যে লাউ ডাঁটা, এরকম সব রকম সবজি দিয়ে আজকে কিন্তু রান্নাটা হয়েছে। কিন্তু রান্নাটা খেয়েছি বন্ধুরা, দারুণ হয়েছে। তাই জন্য ভাবলাম মাঝে মাঝে এবার থেকে কর্তা যেদিনই বাড়িতে মাছ নিয়ে আসবে সেদিনই আমি এইভাবে রান্না করব। আর এদিকে দেখো উপরে ওদিকে রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এই ঘরে দেখো বিছানাটা কিন্তু গোছানো হয়নি, তাই জন্য আমি বিছানা গুছাতে চলে এসেছি। আবার বন্ধুরা এত গরম এত গরম যে ফ্যান ছাড়া আমি থাকতেই পারছি না। ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমি কিন্তু একটার পর একটা একে একে করে কাজ সেরে নিচ্ছি। আর আমার কিন্তু কাজ ফেলে রাখতে ভালো লাগে না। কাজ সারা হওয়ার পর তারপরে যা খুশি হয় ঠিক আছে, কিন্তু আমি কাজ আগে মানে ফেলে রাখি না, সব কিছু করে গুছিয়ে নিই। এরপর বন্ধুরা আজকে যেহেতু মাছ নিয়ে এসছে, তাই হাজব্যান্ড বললো আজকে ঠাকুরকে ভোগ দিয়ে দিবে, তাই জন্য আমি আজকে একটু নিরাধারা করে রান্না করেছি। ওই জন্য তোমাদেরকে ভিডিওটা দিতে পারি না, কেননা যদি ফোন দেখতে দেখতে বা ফোনে ভিডিও করতে করতে রান্না করি তখন রান্না যেন বিগড়ে যায়। সেজন্য আমি এবার ভোগটা বড় ছেলে ও মন্দিরে ঢুকবে, ও হচ্ছে মন্দিরে ভোগ দেখাবে, তাই আমাকে বললো মা ভোগটা বেড়ে নিয়ে আসো। তাই জন্য আমি সব বেড়ে নিয়েছি, ভালো করে সুন্দর করে কিন্তু সাজিয়ে দিচ্ছি। তাহলে কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই বা বলে দিই। আর এই যে দেখো আমার হচ্ছে আম নিয়ে এসছে। আজকের রান্নাটা দেখো কীরকম হয়েছে। ভাত, একদিকে আম, একদিকে কাঁকরোল ভাজা, আর একদিকে মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে ঝোল করেছি। তারপরে দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ভোগ দেখানো হয়ে গেছে। এবার আমি মন্দিরে হচ্ছে পর্দাটা খুলে দেব। সবাই আমাদের মাকে একবার দর্শন করে নাও, দক্ষিণেশ্বরের কালী মা। আমার কেমন লাগছে এই মা আমাদের বিগত পঞ্চাশ বছরের বাড়িতেই রয়েছে। আর এই দেখো ঠাকুরকে কিন্তু ভোগ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভোগটা বের করে নিয়ে চলে আসবো এবং ওটা প্রসাদ হিসাবে আমরা নিজেরাই বাড়িতে খাওয়া দাওয়া করব। তো আমাদের ঠাকুর কেমন দেখতে হয়েছে এবং কয়েকদিন বাদে আমাদের এই ঠাকুরের জন্মদিন আসছে, তাই জন্মদিন এবছর আমরা একটু ছোট্ট করে পালন করব, বেশি বড় করতে পারবো না, কেননা সব মানির অভাব। তাই বন্ধুরা এখানে কিন্তু আমরা ভিডিওটা শেষ।